প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক ডিসকাস করব geography অনার্সের sec paper, সেটা হচ্ছে Textural Analysis of Grains using Sieves। এই জিনিসটা হচ্ছে হাতে কলমে করার কাজ। এই জিনিসটা সম্পর্কে আমরা আজকে ডিসকাস করব। তাহলে দেখো, Textural Analysis of Grains মানে কি? গ্রেনস অর্থাৎ সেডিমেন্ট, অর্থাৎ সয়েল, অর্থাৎ কোনো একটা অঞ্চলের সয়েল বা মাটির মধ্যে কি কি সেডিমেন্ট আছে, কতটা পরিমাণে আছে, শতকরা কত ভাগ আছে, সেইগুলো বিশ্লেষণ করা হয় এই পদ্ধতির সাহায্যে। অর্থাৎ কোনো একটা অঞ্চলের মাটিতে কতটা পরিমাণ পলি আছে, কতটা পরিমাণ বালি আছে এবং কতটা পরিমাণ কাদা আছে, সেইটা কিন্তু হিসেব করা হয় এই টেক্সচারাল অ্যানালিসিসের সাহায্যে। অর্থাৎ মাটিতে কত কত রকমের সেডিমেন্ট আছে। তাহলে এই কাজটি করা হয় সিভস বলে একটা ইনস্ট্রুমেন্টের সাহায্যে। সিভস দেখতে কেমন হয়? সিভস দেখতে হয় অনেকটা চালনির মতো, অর্থাৎ গোল গোল একটা ইনস্ট্রুমেন্ট এবং মাঝখানে কিন্তু ফুটো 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 থাকে। তাহলে এই কাজটি করার জন্য কি কি ইনস্ট্রুমেন্ট লাগে? এক হচ্ছে সিভ, অর্থাৎ সিভসের সেট। আমি যেটা আগেই বললাম, সিভ ছাড়া কিন্তু এই কাজটি কোনোভাবেই করা সম্ভব নয়। আর লাগে হচ্ছে পরিষ্কার করার জন্য মোটা ব্রাশ, আর একটা হচ্ছে wet machine, okay, wet machine. আর লাগে হচ্ছে সেকার মেশিন, অর্থাৎ ঝাঁকাবার যন্ত্র। আর লাগে হচ্ছে শুকনো করার জন্য উনুন। তাহলে এই যে ইনস্ট্রুমেন্ট গুলো আমি বললাম, এই 5-6টা ইনস্ট্রুমেন্ট কিন্তু তোমার ড্রাই সিভিং এর ক্ষেত্রে কাজে লাগে। তাহলে একটা ড্রাই সিভিং করার এইগুলো হলো ইনস্ট্রুমেন্ট। এইবারে কি প্রসেসে এই ড্রাই সিভিংটা করা হয় সেটা আমরা বলছি। দেখো, কোনো একটা অঞ্চল থেকে ম্যাক্সিমাম 1000 গ্রাম অথবা এক কেজি, 1000 গ্রাম মানে 1 কেজি, 1000 গ্রাম মাটির স্যাম্পেল তুলে আনা হলো। কোনো একটা অঞ্চল থেকে 1000 গ্রাম মাটির স্যাম্পেল তুলে আনা হলো। স্যাম্পেলটার মধ্যে যতটা আর্দ্রতা ছিল সেই আর্দ্রতাটাকে হটানোর জন্য আমরা ওই শুকনো করার উনুনের মধ্যে স্যাম্পেলটাকে প্রবেশ করালাম। কিছুক্ষণের মধ্যে সেই স্যাম্পেলটা শুকনো হয়ে বেরিয়ে এলো। এইবারে সেটা সম্পূর্ণ শুকনো সেডিমেন্টে পরিণত হয়ে গেল। এইবার কি হলো, এইবার গোটা স্যাম্পেলটাকে ওয়েট মেশিনে ওয়েট করা হলো। একটা কথা মনে রাখা দরকার, যে স্থানে ওয়েটটা করা হবে সেই স্থান কিন্তু সম্পূর্ণ বায়ু শূন্য থাকা দরকার। কারণ কি, বায়ুরও একটা ওয়েট আছে। তাহলে আমরা যদি সেই ঘরে বায়ু প্রবেশ করাই, সেক্ষেত্রে কি হয়, ওয়েট করার সময় সেই বায়ুরও ওজনটা অ্যাড হয়ে যায়। সেক্ষেত্রে যে ঘরে ওয়েটটা করা হবে সেই ঘর যেন সম্পূর্ণ বায়ু শূন্য থাকে। এইবারে ওয়েট করে দেখা গেল কত গ্রাম ওজন হয়েছে। ম্যাক্সিমাম 1000 গ্রাম হওয়া বাঞ্ছনীয়। এইবারে সেই স্যাম্পেলটাকে ওয়েট মেশিন থেকে তুলে আনা হলো। এইবারে যেটা সব থেকে উপরের সিভ, সেই সিভের উপর স্যাম্পেলটিকে ফেলা হলো। দেখা হলো সেই সিভের প্রতিটা অংশে সেই স্যাম্পেলটি সমান অনুপাতে পড়েছে কিনা। তাহলে দেখো এইবারে সেই সিভের উপর রাখা হলো। এইবার ক্রম পর্যায়ে কিন্তু সিভগুলিকে আস্তে আস্তে সাজানো হলো। সবচেয়ে নিচে যে সিভটা থাকলো সেটা হচ্ছে, সেটার ছিদ্রগুলি সব থেকে ছোট এবং তার নিচে থাকলো একটি তোমার ছিদ্রহীন রিসিভার, একটি ছিদ্রহীন রিসিভার। এইবারে সেই সিভগুলিকে বন্ধ করা হলো, যাকে স্ট্যাক করা বলে। এই স্ট্যাক করার পরে কি হলো না, ওই যে সেকার মেশিন, তোমার সেকার মেশিনে নির্দিষ্ট সময় সেট করা যায়, সেকার মেশিনের মধ্যেই তাকে সেই টাইমার বলে তাকে, সেই নির্দিষ্ট সময় সেট করা হলো। অর্থাৎ এটা কিন্তু 10 মিনিট হওয়া বাঞ্ছনীয়। তাহলে 10 মিনিট সেট করে সেই সেকার মেশিনের ভিতরে সব সিভগুলোকে প্রবেশ করানো হলো। এবার 10 মিনিট ধরে সেই মেশিনটা শেক হলো। শেক হতে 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 10 মিনিট শেষ হয়ে যাওয়ার পর সেই সিভগুলিকে ওই সেকার মেশিন থেকে আবার বার করা হলো। বার করে দেখা গেল যে প্রত্যেকটা সিভে সেডিমেন্টের কিছু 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 অংশ গিয়ে পড়েছে। এখন কাজ হচ্ছে এই প্রতিটা সিভের মধ্যে সয়েলের সেডিমেন্টের যতটুকু অংশ পড়েছে সেই সব অংশগুলিকে ওজন করা, আরো ওয়েট মেশিনে ফেলা, সব আলাদা আলাদা সিভে যতটুকু সেডিমেন্টের অংশ আছে সেই অংশ থেকে ওয়েট করা এবং প্রত্যেকটি অংশের শতকরা বার করা। ওকে, এই শতকরা বার করার পরে এখন আমাদের কাজ হচ্ছে একটা টার্নারি ডায়াগ্রাম প্রস্তুত করা। আর টার্নারি ডায়াগ্রাম মানে হচ্ছে একটা তোমার ত্রিভুজ লেখচিত্র। এই টার্নারি ডায়াগ্রাম প্রস্তুতের দ্বারা আমরা ফাইনালি বুঝতে পারবো ওই সয়েলের মধ্যে কি কি সেডিমেন্ট শতকরা কত কত পরিমাণ ধরে আছে, অর্থাৎ পলি কত আছে, বালি কত আছে, কাদা কত আছে, নুড়ি কত আছে, পেবলস কত আছে, কবলস কত আছে, বোল্ডার কি পরিমাণে আছে, এইগুলো কিন্তু আমরা সবকিছু অ্যানালিসিস করতে পারবো। এই গোটা প্রসেসটাকে বলা হচ্ছে তোমার ড্রাই সিভিং মেথড বা Textural Analysis of Grains using Sieves. আশা করি গোটাটা বোঝা গেল। এগুলো হাতে কলমে করার কাজ, কিন্তু আমাদের পরীক্ষায় হাতে কলমে কোনো কাজ আসবে না, সেক্ষেত্রে আমাদেরকে থিওরিটিক্যালি সবকিছু কিন্তু জানতে হবে। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো এবং সুস্থ থেকো। নমস্কার।